হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। বসে পড়েছি দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। চলো আগে ভাতটা বেড়ে নিই, তারপরে দেখা যাচ্ছে কি রান্না হচ্ছে। আজকে কিন্তু নিরামিষ রান্না করেছি, বুঝেছ? ভাতটা একটু বেড়ে নিই, দাঁড়া, ভাতটা এখনো গরম, ভাতটা এখনো গরম আছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে নিরামিষ, তাই একটুখানি ঘি নিয়ে নেবো। আমি ঘি খুব একটা খাই না, কিন্তু আজকে ভাতটা গরম আছে আর যেহেতু নিরামিষ আছে সেহেতু একটু ঘি খাওয়া যেতেই পারে, বেশি না অল্প একটু নেব। আর আছে দেখাচ্ছি, যেটা দিয়ে ঘি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে চোদ্দ রকমের ভাজা করতে হয় আমার, আমার একটু ভাজা ভুজা না হলে ভালো লাগবে না। বেগুন ভাজা, বেগুন ভাজা দিয়ে আলু সিদ্ধ ঘি দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। আর উচ্ছে ভাজা, একটু গোল গোল করে উচ্ছে ভেজে নিয়েছি। আর তোমার ডালের বড়া, মটর ডালের বড়া করেছি। একটু কাঁচা লঙ্কা আনা হলো না, একটু কাঁচা লঙ্কা আনার জন্য আমাকে আবার উঠতে হবে। আর করেছি আলু ভাজা, আলু ভাজাটাও নিয়ে নিই পাশে। কয় রকমের ভাজা দেখেছ? এক দুই তিন চার। আর চিপস আছে ওইখানটা, চিপসটা এনে বসিনি, তাহলে একটু ভালো হতো চিপস। আর করেছি তোমার তরকারি, আর করিনি আজকে, কারণ এত কিছু দিয়ে খাওয়া, আবার তরকারি কি করতে লাগবে, বিকালবেলা তো আবার রান্না করতেই হবে আমার, বিকালের জন্য অন্য কিছু করতে হবে। তাই যে মটর ডাল করেছি উচ্ছে দিয়ে, এটা কিন্তু খেতে দারুণ লাগে। দুঃখের বিষয় আজকে লেবু আনা, লেবু আনতে বলেছিলাম ভুলে গেছে, শুধু ভুলে যায়, শুধু ভুলে যায়, জানো কি যে করব জানি না। যা আনতে বলবো অর্ধেক আনবে অর্ধেক ভুলে যাবে, এরকম করে ভালো লাগে বলো? রাত্রিবেলা বলেছি যে কালকে কিন্তু লেবু আনবো, নিরামিষ খাবো, ভুলে গেছে। সকালেও বাজার যাওয়ার সময় বললাম লেবু আনবো, আর আমারও তো সবসময় মনে থাকে না বলো, চোদ্দ রকম কাজ নিয়ে থাকি, মনে থাকে বলো? তো লঙ্কা নিয়ে আসি, লঙ্কা ছাড়া একটু লঙ্কা নিয়ে আসলাম, কাঁচা লঙ্কা ছাড়া ঘি দিয়ে খেয়ে কোনো মজা আসবে না। আলু সিদ্ধ ঘি আর বেগুন ভাজা এগুলো হলেই তো খাওয়া হয়ে যায় বলো, আর কি লাগে। আলু সিদ্ধ ঘি দিয়ে আর বেগুন ভাজা দিয়ে দারুণ খাবার, দারুণ লাগছে।